সকাল সকাল ফোন দিয়ে কইতেছে যে অমুক জায়গায় যাইতে হবে। কি করব, আরেকজনে কামলা খাটি, যাইতে তো হইবেই। ব্যাগটা গুটেয়া চুলে মুলে তাও দিয়া, চুল তো মাথার মধ্যে একটাও নাই, তাও মাও দিয়া বেড়ে পড়ছি। মূলত আজকের টার্গেটটা হচ্ছে আমার যে ডিজাইনটা করছিলাম এটাকে প্রিন্ট করা। এটা প্রিন্ট করার জন্য যাইতে হবে কই, ঢাকার বাইরে বড় ব্যানারে প্রিন্ট করতে হবে। কি করলাম, বেরাইলাম, সাথে আরেকজন আছে, এর লেগে অপেক্ষা করতেছি, এ আসলে একসাথে দুজন যাবো। যে বলা সেই কাজ, সে আসতেছে, আমি বেরিয়ে পড়ছি বাসা থেকে সাড়ে সাতটার দিকে। এ আইলো বাইকে দুজন, সা সা করে ছুটলাম গন্তব্যে। এই তিনশো ফিটের রাস্তা, আহা কি মরিয়া সুন্দর দৃশ্য, ভালোই লাগতেছিল। কিন্তু পিছনে আমি বইসা চোখে তাকাইতে পারতেছি না গাড়ির স্পিডে। এই যে সেই কাঙ্ক্ষিত প্রিন্ট মেশিন, এখানে এসে আমরা প্রিন্ট করতেছি। তো যাই হোক, মেশিন মেশিনের মতো করে সেট আপ করে সে প্রিন্ট করা স্টার্ট করবে। আমরা দেখতাছি, ভিডিও করতেছি, আর নিজের কাছে খুবই আশ্চর্যজনক মনে হয়, এরম মেশিন তো জীবনে কখনো দেখি নাই। তো আপনারাও দেখেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে বাকিটা আপনারা করে দিয়েন, কারণ এখন কিছু কইলেই তো দোষ, বুঝেন নাই? তো জলদি জলদি সেটা করে ফেলান, আপনাকে আপনাদের দায়িত্ব যেটা আছে। হ্যাঁ, আমি আমার গল্পটা আজকে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।